চমৎকার একটি জিনিস দেখাচ্ছি। এই পাহাড়ের উপরে পানির ব্যবস্থা আছে, কেননা পাহাড়ে উঠতে গেলে যথেষ্ট পরিশ্রমের কাজ, কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক পানি। এবং পানিটা পড়ছে কোথায় দেখুন, এইটা কিন্তু একটি গাছের তৈরি, একটি বিশাল আকৃতির গাছ কেটে তারা মাঝখান থেকে নৌকার মতো কেটে ফেলেছে এবং সেখানেই কিন্তু পানিটা পড়ছে। চলুন বন্ধুরা, পাহাড়ের আরেকটু উপরে উঠব। সেখানে একটি পানির ঝর্ণার মতো আছে এবং পাহাড় থেকে প্রাকৃতিকভাবে সেই ঝর্ণাটা অনর্গল পড়তে থাকে। ঝর্ণার পানিটা এখন জানি না যে ঝর্ণার পানিটা বরফে পরিণত হয়েছে কিনা। থেকে আমি ঝর্ণার পানির যে শব্দটা সেটা কিন্তু স্পষ্ট শুনতে পাচ্ছি। আপনাদের দেখাচ্ছি সেই প্রাকৃতিক ঝর্ণাটা খুব সুন্দর, খুব বেশি একটি বড় ঝর্ণা না, ছোট, কিন্তু বেশ চমৎকার। চলুন।